আমি কোনো বিতর্কে যেতে চাই না, কিন্তু তবুও সাইকোলজি কি বলে জানেন? সাইকোলজি বলে পার্মানেন্ট রিলেশনশিপ বলে কোনো কিছু হয় না। যে সম্পর্ক যত গভীরই হোক, যত মধুরই হোক, যত স্ট্রংই হোক, একটা পর্যায়ে গিয়ে কোনো না কোনো কারণে বিচ্ছেদ তার হয়। জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনি একসময় ভীষণ ক্লোজ ছিলেন কারোর, হতে পারে সেটা কয়েক বছর আগে কলেজে বা স্কুলে বা পাড়ার কোনো বন্ধু বান্ধবীর সঙ্গে ভীষণ ক্লোজ ছিলেন, কিন্তু সময়ের সাপেক্ষে হয়তো চাকরিজীবীর কারণে বা যে কোনো কারণে আপনি ব্যস্ত হয়ে গেছেন আর সে তার মতন ব্যস্ত হয়ে গেছে। সত্যি করে বলুন তো, রিলেশনশিপটা কি আগের মতন আছে? সেই ক্লোজনেস আছে কি নেই? ভেবে দেখুন, একটুখানি ভেবে দেখুন। যাদের বেস্ট ফ্রেন্ড বা লাইফ পার্টনার বলেছিলেন একটা সময়, হয়তো ছোটবেলায়, সেই মানুষগুলো এখন তাদের মতন করে ব্যস্ত হয়ে গেছে, আপনিও আপনার মতন করে ব্যস্ত হয়ে গেছেন। সম্পর্কটা দুজনকে নিয়ে টিকে থাকে। আপনিও সেই সম্পর্কের মধ্যে সময়টা দিতে পারেননি, হয়তো সেও সেই সময়টা দিতে পারেনি। হ্যাঁ, তবে এটা বলবো না সারা জীবন মানুষ অ্যালোন বা একা কাটাবে। বন্ধু থাকবে, পার্টনার থাকবে, সারা জীবন থাকবে, কিন্তু একজনই যে সারা জীবন থাকবে বা একজনকেই ধরে বেঁধে সারা জীবন রাখতে হবে এমন কিন্তু কোথাও লেখা নেই। জীবনটা আপনার, আপনি বেছে নিন। আপনার সম্পূর্ণ রাইট আছে আপনার পার্টনার চুজ করার, আপনার বন্ধু চুজ করার। ছোটবেলায় মানসিকতা ছোট ছোট ছিল, বুদ্ধি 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 ছিল বাচ্চাদের মতন, তখনকার ফ্রেন্ডশিপ অন্যরকম ছিল, তখনকার রিলেশনশিপ অন্যরকম ছিল। এখন আপনি বড় হয়েছেন, এখনকার ফ্রেন্ডশিপও আলাদা, রিলেশনশিপও আলাদা। এক সময় ফ্রেন্ডশিপ চেঞ্জ হবে, রিলেশনশিপ চেঞ্জ হবে, সবাই সবার মতন ব্যস্ত থাকবে, পড়ে থাকবেন আপনি শুধুমাত্র একা। আর এটা বাস্তব, এটা আপনাকে মানতে হবে। আপনি একা এসেছেন, আপনি একা যাবেন। আপনি তার মাঝে অনেকের সঙ্গ পাবেন, কিন্তু আলটিমেটলি আপনি একা। এটা আপনাকে মানতেই হবে। আলটিমেটলি একটা সময় তো আপনাকে একাকেই থাকতে হবে। তাই নিজের ভালো রাখার দায়িত্বটাকে, তাই নিজেকে ভালো রাখার দায়িত্বটাকে নিজের কাঁধেই তুলে নিন। সেই দায়িত্বটা জোর করে কারোর কাঁধে তুলে দেবেন না, কারণ সে যদি আপনাকে একবার ভালো রাখার চেষ্টা করে আর যদি আপনি তার মধ্যে ডিপেন্ড হয়ে যান, তাহলে সে আপনাকে ভেঙে চুরে রাখার ক্ষমতাটা পেয়ে যাবে, আপনাকে চুরমার করে রাখার ক্ষমতাটা পেয়ে যাবে, আর তার জন্য আপনি হারিয়ে যাবেন নিজের থেকে। তাই যতটা সম্ভব নিজেকে গুছিয়ে রাখুন, নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজের কাছে রাখুন। তাই বলবো বন্ধুরা, বন্ধু আসবে, সঙ্গী আসবে, সঙ্গী যাবে, বন্ধু যাবে। থাকতে যখন আপনাকে একা হবে, তাহলে নিজেকে একটু ভালো রাখুন, তাতে ভবিষ্যৎটা উজ্জ্বল আপনার হবে। ভবিষ্যতে দুঃখ অবশ্যই থাকবে, কিন্তু তার মধ্যে একটা শান্তি থাকবে, আপনি ভালো আছেন।